দোকানদার আবার মদ দেবে না। দেখে সারা তুই মদ দিস কিনা, চুরি দিয়ে মদ খাবো না।
দাঁড়াও বর্দা, তুমি তুমি বড় বৌদির হাত থেকে চুড়ি খুলে নিয়েছ। ছি ছি ছি, তুমি হলে কি?
পচা ঘি, আমি পচা ঘি হয়ে গেছি রে। এই জানিস তো, ঘি পচে গেলে সেই ঘি আর পাতে নেওয়া যায় না। চপ, চপ, কে তোর বটা? এই কে তোর বটা? সারদা কটন মিলের মালিক দেবী প্রসাদ রায়, হরিণডাঙ্গার বড়বাবু মরে ভূত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি পথে পথে ভিক্ষি করে মদ খাওয়া একটা মাথা, ছেলের গালে চড় মারা আমি একটা মাথা, স্ত্রীকে মারধর করে তার হাত থেকে চুরি খুলে নেওয়া আমি একটা মাতাল। জানি আমি মাতাল। ওরে সারাটা জীবন আমি মাতালদেরকে ঘৃণা করে এসেছি, তাই আজ আমি নিজেই মাতাল হয়ে গেছি। নিজের আমি দুনিয়ার জঞ্জাল হয়ে গেছি, আমি দুনিয়া নয়, কুছ পরোয়া নেই। মরুক আমার ছেলে মরে যাক, আমার বউ না খেয়ে মরে যাক, আবার শুধু মদ, মদ হলে আমার চলে যাবে। মদ চালাও, মদ চালাও, ফুর্তি চালাও।
আমি বুঝতে পারছি বর্দা পাগল হয়ে গেছে। ও ভগবান, আর কত দুঃখ তুমি আমাদেরকে দেবে, আর কত দুঃখ তুমি দেবে, আর কত দুঃখ দেবে।
মিলের ধর্মঘট মিটিয়ে শ্রমিকদের হাতের মুঠোর মধ্যে আসতে হবে। ফয়সালা ইতর দশানন রায়কে আমি একেবারে ওর মায়ের ভোগে পাঠিয়ে দেব।
আমাকে ডেকেছিলেন সাহেব?
হ্যাঁ, তুমি আমার মিলের ইউনিয়নের নেতা।
নেতাটা বুঝি না, আমি শ্রমিকদের একজন।
তোমরা ধর্মঘট তুলে নাও কানাই।
আপনি বড় সাহেবকে ফিরিয়ে আনুন।
বড় সাহেবের সঙ্গে তোমাদের কিসের সম্পর্ক?
তিনি আমাদের অন্নদাতা পিতা, দুঃখের সাথী, বিপদের বন্ধু।
ওসব কথা ছাড়ো, তোমরা শ্রমিক কাজ করবে। কে মালিক রইল না রইল তা নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কেন?
মাথা ব্যথা আমাদের থাকতো না, কিন্তু বড় সাহেব আমাদের
তোমাদের যা মাইনে দিতে নেই তার চেয়ে বেশি দেব।
বেশি দেবে।
হ্যাঁ বেশি দেবো। তোমাকে সামান্য মিস্ত্রি থেকে আমি সুপারভাইজার করে দেবো। তুমি শুধু ওই ধর্মঘটটা তুলে নাও।
বড় সাহেব ফিরে এলেই আমরা ধর্মঘট তুলে নেব। সাহেব, আমরা গরিব, খেটে খাওয়া মজদুর হতে পারি, কিন্তু বেঈমান নই।
বড় সাহেব এই মিল আমার নামে লিখে দিয়ে গেছে, এ কথা জেনেও
না, মিথ্যা বলবেন না সাহেব, মিথ্যা বলবেন না। বড় সাহেব আপনার নামে বিল লিখে দেননি, আপনি তার সঙ্গে জালিয়াতি করেছেন।
তো স্টুপিড, আমি জালিয়াতি করেছি তাই না? দেখাচ্ছি জালিয়াতি কাকে বলে। বড় সাহেবের সঙ্গে জালিয়াতি করেছি তাই না?
সাহেব,
জালিয়াতি করেছি, দেখাচ্ছি জালিয়াতি।
সাহেব, সাহেব, মারুন মারুন সাহেব, আমাকে আমাকে আরো মারুন। ইচ্ছা হয় মারতে মারতে আপনি আমাকে খুন করুন, তবু যে মাথা ওই বড় সাহেবের পায়ে নত করেছি সেই মাথা একে শয়তানের পায়ে আমরা কিছুতেই নত করবো না সাহেব।
আচ্ছা, দেখি মাথা নত হয় কি না।
ছি ছি শঙ্কর প্রসাদ, হিংসায় অন্ধ হয়ে মনুষ্যত্ব হারিয়ে তুমি কি জানোয়ার হয়ে গেলে ভাই?
হাত থেকে বেলটা কেড়ে নিলে যে?
এই আমার কর্তব্যই। আচ্ছা যাও কানাই,
যাচ্ছি, তবে তবে একটা কথা ভালো করে জেনে রাখুন সাহেব, আপনার নিষ্ঠুর আঘাতের জ্বালায় পিঠে নিয়ে পড়ে যাচ্ছি। শুধুমাত্র বড় সাহেবের ভাই বলে আমরা আপনি কিছু না বললেও ওই ওই প্রকৃতি আপনি ক্ষমা করবে না। আপনার এখন সময় আছে, ফিরে আসুন সাহেব, ফিরে আসুন, ওই বড় সাহেবকে ফিরে আনুন। না হলে এমন একদিন আসবে সেদিন আপনার আপনার আগুনে আপনি নিজেই জলে পড়ে ছাই হয়ে যাবেন সাহেব, ছাই হয়ে যাবেন, ছাই হয়ে যাবেন।
বেলটা কোমরে আটকে নাও শঙ্কর প্রসাদ।
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি তোমার সাহস দেখে।
আমিও আশ্চর্য হয়ে যাচ্ছি তোমার বিবেচনা দেখে।
ভুলে যেও না, তুমি আমার মিলের সামান্য একজন বেতন ভোগী কর্মচারী মাত্র।
তোমার মিলন নয়, তোমার দাদা দেবী প্রসাদ দার বড়।
তবে কি আমার সঙ্গে শত্রুতা করতে চাও?
চাইলেও তোমাকে আমি আমার শত্রু ভাবতে পারছি না, কারণ তুমি আমার ক্লাসমেট।
তাই বলে তোমার ঔদাত্য কিন্তু আমি সহ্য করবো না। মিলের ম্যানেজারের পদ থেকে আমি তোমাকে বরখাস্ত করলাম।
তার আগেই আমি পদত্যাগপত্র লিখে অফিসে পাঠিয়ে দিয়েছি।
তবে এখানে কি জন্য এসেছ?
আমাকে জানিয়ে দিতে
এই জানিয়ে দিতে,
যা তোমার নাই শঙ্কর প্রসাদ, তা তুমি ফিরিয়ে দাও।
না দিলে তুমি কি গায়ে চলে আদায় করে দেবে?
নেব নেব নেব। তবে গায়ের জোরে নাই শঙ্কর প্রসাদ, আইনের জোরে।
তুমি বুঝতে
তুমি দাঁড়িয়ে আছো বারুদের স্তূপে, যে কোনো মুহূর্তেই বিস্ফোরণ হবে। সাবধান শঙ্কর, সাবধান, এখনো লোভে জাল গুটিয়ে নাও। তুমি তো চার হাজার হাজার হিটলার মুসোলিনি গদ্দামি, যারা অনেক শক্তির অধিকারী হলেও যারা হারিয়ে গেছে ওই ইতিহাসের আবর্জনা। আর ইতিহাস তোমাকে কখনো ক্ষমা করবে না।
আমি কিন্তু তোমার ওই প্রলাপ শুনতে চাই না।
এই প্রলাপই একদিন তোমার কাছে মধুর সংলাপ বলে মনে হবে বন্ধু। তবে দুঃখের বিষয়, সেদিন শত চেষ্টা করলেও তুমি আর ফেরার পথ পাবে না।
হ্যাঁ বন্ধু, আমার ফেরার কথা চিন্তা না করে তুমি তোমার ওই ভাগ্যটাকে একটু ফিরিয়ে নেওয়ার চেষ্টা করো।
তুমি চাইলে
আমার সম্পত্তির অর্ধ অংশ আমি তোমাকে দিতে পারি।
যদি আমি তোমাদের দলে ফিরে যাই। অর্ধাংশ কেন, অর্ধাংশ কেন শঙ্কর প্রসাদ?
হ্যাঁ,
গোটা পৃথিবী যদি তুমি আমার পায়ের নিচে আসতে ফেলো, তবু তোমার মতো ক্রিমিনালকে আমি মানুষ বলে মনে করবো না।
এত দূর তাহলে তুমি জেনে রাখো আশিস, বাঘের সঙ্গে বিবাদ করে কিন্তু একই জঙ্গলে কোনোদিন বসবাস করা যায় না।
এই এই বাঘা শিকারী ও বাঘকে ভয় করে না শঙ্কর প্রসাদ। তুমি যদি কোনো ওলাও, আমি সারা বাঘা তেতুল। আচ্ছা চলি, আবার দেখা হবে বন্ধু। যেদিন তোমাকে ওই আসামির কাঠ করায় দাঁড় করাতে পারি, সেই দিন। নমস্কার।
আমার মেয়ে সামান্য একজন বেতনভোগী কর্মচারী, সে আমাকে কি বলে গেল? এই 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 মূর্খ! হ্যাঁ, এরা সবাই একজোট হয়ে আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। আচ্ছা, আগে ওই বিকাশকে ধরে এনে পৃথিবীর বুক থেকে সরিয়ে দেই, তারপর একটা একটা করে আমার পথের কাঁটা আমি তুলে দেব। তারপর এদের তুমি বুঝিয়ে দেব শঙ্কর প্রসাদ জীবনে কোনোদিন হারেনি, হারতে সে জানে না।
না,
আর খিদের জ্বালা সহ্য হচ্ছে না। মাকে আর পিসিমণিকে লুকিয়ে আমি পালিয়ে এসেছি। এই পথ দিয়ে কত বাবুরা যাচ্ছে, আমি তাদের কাছে ভিক্ষে চাইবো, বলবো ও বাবু একটি পয়সা দিন না বাবু, একটি পয়সা।
একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও। খিদের জ্বালা সই না জিয়া, খিদের জ্বালা সই না জিয়া, খিদের জ্বালা সই না জিয়া, মুখের পানে চাও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও।
আমি যে অভাগে কত কিছু নেই তো আমি যে অভাগে যে আমার নেই কিছু। হাত পেতেছি তোমার দ্বারে, হাত পেতেছি তোমার দ্বারে, হাত পেতেছি তোমার দ্বারে, মুখের পানে চাও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও। আমি যে অভাগে, আমার মতো কেউ নেই আমি যে অভাগে, আমার মতো কেউ নেই। হাত পেতেছি তোমার দ্বারে, হাত পেতেছি তোমার দ্বারে, হাত পেতেছি তোমার দ্বারে, মুখের পানে চাও বাবু একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও। খিদের জ্বালা সয় না যে আর, খিদের জ্বালা সয় না যে আর, খিদের জ্বালা সয় না যে আর, মুখের পানে চাই বাবু একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও।
এ লড়কা, তুমি ভিক মাংছ কেন?
আমার যে বড্ড খিদে পেয়েছে, কাল থেকে আমি কিছুই খেতে পাইনি।
তোমার কেহ নেই বুঝি?
আছে, আমার মা আছে, পিসিমণি আছে, বাবা দুদিন হলো কোথায় গেছে, ছোট কাকু আর আসে না।
আর তোমার বাবা? তুমি আমার সাথে যাবে, ভালো ভালো খাবার পাবে, বহুত রুপিয়া পাবে।
আমাকে খেতে দেবে? টাকা দেবে?
হ্যাঁ, সেই নিয়ে আমি তো তোমাকে নিতে এসেছি। চলিয়ে, বেশি দূর নেই আছে, আমি তোমাকে গাড়ি করে নিয়ে যাবে, আবার গাড়ি করে পৌঁছিয়ে দিবে।
কোথায় যেতে হবে? তুমি বুঝি খুব বড় লোক।
হ্যাঁ, সেই নিয়ে তোমার জন্য তো আমার দোয়া হলো। চলিয়ে
আমার বাপিও না আগে খুব বড় লোক ছিল, কিন্তু এখন আর কিছুই নেই।
চলিয়ে,
একটু দাঁড়াও, আমি মাকে আর পিসিমণিকে একটু বলে আসি।
নেহি নেহি, ও বলতে ভি গেলে যেতে ভি দিবে না। কাছে চুপি চুপি তুমি আমার সাথ চলিয়ে বহুত টাকা আর খাবার নিয়ে এলে ওরা তাজ্জব হইয়া যাইবে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো।